তো আমি এই চালের ড্রাম দুটো সরিয়ে দেবো, আর সরিয়ে দিয়ে এখানে আমি চেয়ারটা বসাবো। তো এই দেখো, এই হচ্ছে সেই চেয়ার, এটা আমি এখানে বসিয়ে দেবো। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি কি হচ্ছে। অবশ্য তোমরা আশা করি ওপরের লেখাটা পড়ে এসে, এটা হচ্ছে দাদুর বার্ষিকী, তো এটা সেটারই ভিডিও।
কি?
তো আমি এখন যে চেয়ারটা সাজিয়ে নিয়েছি, তো এটা এখন দাদুকে বসালাম। তো এবার মা হচ্ছে নারকেল কাটবে, দেখো মা নারকেল কাটছে। এই নারকেল দিয়ে মা এখন নাড়ু বানাবে, আর হচ্ছে খিসা বানাবে, সেটা হচ্ছে পিঠে বানানোর জন্য।
পয়সা কোথায় গেল, নাই নাই করলো।
তো দেখো আমি বেরিয়ে গিয়েছি স্কুটি নিয়ে। তখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে, বাজারে যাচ্ছি ফুল ফল কেনার জন্য। তো চলো সবাই দেখা হচ্ছে বাজারে গিয়ে। তো এ দেখো আমি বাজার দোকান চলে এসেছি এই পিঠে বানানোর জন্য বাজার নিতে। দেখো, আর এ দেখো মিষ্টির দোকানেও চলে এসেছি, এখান থেকে একবার রকম মিষ্টি নেবো, আর এখান থেকে ফল নেবো, এই দুটো ফল নিয়েছি, আরও নেবো পাঁচ রকম ফল। তার এখান থেকে রজনী ফুলের মালা নেবো দাদুর গলায় পরানোর জন্য। আর এ দেখো এই বেলপাতা গাছের থেকে বেলপাতা তুলে নিয়েছি কয়েকটা, আর এই যে হচ্ছে মালা, আর বাকি যা নিয়েছি তাই ভেতরে আছে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমায় দেখাচ্ছি কী কী নিয়েছি। তো দেখো বাজার থেকে এসে বাজার করে নিয়ে এসেছি। তো আমি এখন যে বাজার থেকে মালা নিয়ে এসেছি সে মালা এখন দাদুকে পরিয়ে দেবো। তো এই হচ্ছে একটা রজনী ফুলের মালা পরিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আর একটা মালা, এটাও পরিয়ে দেবো দুটোই। আর তার উপরে যে মালাটা দেবো যেটা আমি বানিয়েছিলাম, মাকে বড়দিনের দিন গিফট দিয়েছিলাম, তো এটা সে একটা। আর এই কটা ফুল বেঁচে আছে, এই কটা আমি সাজিয়ে দেবো। তো দেখো সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে সাজানো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর লাইটিংও লাগাচ্ছি, তোমার লাইটিংটাও দেখাচ্ছে দেখো। তো লাইটিংটা ঠিক এরকমভাবে সাজিয়েছি আমি, তো একটু কাছ থেকে দেখাচ্ছি, এ দেখো। তো আমার এদিকে সাজানোর কমপ্লিট। এবার মা হচ্ছে লুচি করবে, দেখো এখানে লুচি করছে মা এখন। আর তারপরে মা যে সুজি করবে, এই যে সুজি করছে, লুচি সুজি হবে। আর তারপরে হচ্ছে মা করেছিল যে নাড়ু, নাড়ু বানানোর জন্য খিসা, তো এই যে খিসা হয়ে গেছে, তখন মা এটা থেকে নাড়ু পাকাবে। তো দেখো মা মোট চারটে নাড়ু করেছে, আর বাকি যেটুকু খিসা আছে এটুকু দিয়ে মা পিঠে বানাবে। তো দেখো মা এখন পিঠে বানাবে। তো চলো সব কিছু বানিয়ে টানিয়ে তারপরে তোমাকে দেখাচ্ছি। তো দেখো সব কিছু বানানো হয়ে গেছে, এই যে ফল কাটা হয়ে গেছে, ওদিকে পিঠে মিঠে সব হয়ে গেছে।
আর এ দেখো এদিকে দাদু সাজানো। তো চলো যে খাবারগুলো দিয়েছিলাম সেগুলো আবার পেতে দিই টেবিলে। তো এই দেখো টেবিলে পেতে দিয়েছি খাবারগুলো। তো আমার এই সাজানো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
কৃষ্ণ নামে ভজব বলে ধরিলাম চরণ, রাধা কৃষ্ণের নামে নেব জনম জনম, আমরা জনম জনম। কৃষ্ণ নামে ভজব বলে ধরিলাম চরণ, রাধা কৃষ্ণের নামে নেব জনম জনম, আমরা জনম জনম। গৌর নিতাই ওরা দুটি ভাই, তুলসী পাতার মালা গেঁথে কৃষ্ণের সাজায় ওরা।
তো মা এখন পুজো দেবে, তো সেটা তোমরা দেখো। এবং আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো আজকের জন্য এটুকু, টাটা।